বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার টোটাল 4টা কালার হবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। অন্য অন্য গঙ্গার থেকে এই গঙ্গার ডিজাইনটার ভিতরে আপনার একটু ফ্যাব্রিক্সটা একটু চেঞ্জ হয়ে এসেছে। খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইনটা হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট ওভার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে এবং হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। পুরো ফুললি বডিটাই হচ্ছে আপনার কাজ করা থাকবে। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে, ওয়াও। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা প্লাস হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। খুবই অসাধারণভাবে কাজ করা। নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। গলার নেকে কোথাও কাজ হবে না। গলার নেকটা আপনাদের নিজের মন মতো করে ডিজাইনটা তৈরি করে নেবেন। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কাজ করা। দেখেন এগুলো হচ্ছে আপনার কারচুপি কাজ বলা হয় এগুলাকে। খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট এগুলো। আর ওড়নাটা হচ্ছে আপনার মুসলিম সফট কটনের ভিতরে দেখেন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। ওনার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর হবে। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ডিসক্রিপশন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগসের। এগুলো খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট হবে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, কারচুপি কাজ করা। দেখেন কাজের ধরনগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা, স্মুথলি কাজ করা থাকবে। দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। অন্য অন্য গঙ্গার থেকে এই গঙ্গার ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট হবে, খুবই সফট কোয়ালিটির হবে। এগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। আর অর্ডার করার পরে যদি আপনারা দেখতেছেন ভালো লাগতেছে না, আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টটা রিটার্ন ব্যাক আমাদের করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। আর ওড়নাটা হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন খুবই চমৎকারভাবে একটা প্রিন্ট করা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ারগুলো আপনার অ্যাডজাস্ট করাই থাকে জামার সাথে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই চমৎকার। অন্যান্য গঙ্গার থেকে এই গঙ্গার হচ্ছে আপনার কালারগুলো একটু ডিফারেন্টভাবে এসেছে, খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকে কোথাও কাজ হবে না, নিচের লোয়ার প্যানেলটা হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের ভিতরে দেখেন খুবই জনপ্রিয় একটা কালার হবে। এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা অনেকের পছন্দনীয় একটা কালার।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এটা দেখেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, সিমিলার কালার হবে ওড়না এবং হচ্ছে আপনার বডিটা। এগুলো আপনার কন্ট্রাস্ট না, এটা হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে একটা 3D print করা থাকবে খুবই চমৎকারভাবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে, আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অত্র 64 জেলায় পাইকারি করে থাকি। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।